হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করবো ঝিঙের তরকারি পোস্ত ছাড়া। এই নাও, আমি কতগুলো ঝিঙে নিয়ে নিয়েছি আর কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, জল ঝরা দিয়ে দিয়েছি আর আলু কেটে নিয়েছি আর নিয়েছি পেঁয়াজ কুচি করে। এবার আমি কড়াটা গরম বসালাম, বসিয়ে গরম হয়ে যাওয়ার পর তেলটা দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে এসেছে। এবার দুটো শুকনো লঙ্কা কুচি করে আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আলুটা আমি আগে ভাজা করে নেব, কারণ আলুটা সেদ্ধ হতে দেরি হয়, কিন্তু ঝিঙেটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় বলে আলুটাকে আমি আগে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, ভাজা ভাজা করতে দিয়ে দিয়েছি। হালকা সেদ্ধ সেদ্ধ হয়ে আসলে আমি ঝিঙেটা দিয়ে দেবো। আর নিয়েছি অল্প করে আদা কুচি। আদা কুচিটা আমি পরে দিলাম, কারণ প্রথমে দিলে না পুড়ে পুড়ে আসবে, তাই আলুটা ভাজা ভাজা হয়ে যাওয়ার অবস্থায় আমি ওটা দিয়ে দিয়েছি। এবার ঝিঙেগুলোকে আমি পরপর দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে তেলের সাথে মিশিয়ে, সবটার সাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। ঝিঙেটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসে। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর লবণটা দিয়ে দিলে কি হয়, একটু সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে আসে। এবার ভালোভাবে মোটামুটি ভাজা ভাজা হওয়ার পর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা আমি আগে দিইনি, কারণ পুড়ে পুড়ে যাবে, কারণ এই রান্নাটা আমি একটু অন্যরকম করতে চেয়েছিলাম বলে পেঁয়াজ কুচিটা আমি পরে দিয়েছি। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি, আমি 2 চামচের মতো হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে কিছু সময় রেখে দেবো। ঝিঙে দেখা যায় অনেক, কিন্তু রান্নার পর একদম কমে আসে, একদম অল্প হয়ে আসে। দেখেছো, এখানেই বোঝা যাচ্ছে। এবার আমার কষা কষা প্রায় হয়ে এসেছে। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, যেরকমটা আমি ঝোল রাখবো আমি জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটিকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা সাবস্ক্রাইব করনি, নতুন আছে, তারা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। এবার আমি ধনে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ আমার প্রায় রান্নাটা হয়ে এসেছে। আর দিয়ে দিয়েছি হাফ চামচের মতো চিনি আর গরম মশলা। তরকারিটা ফুটে এসেছে, ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, করে হালকা আছে এবার একটু বসিয়ে রাখবো। আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। দেখো কি সুন্দর লাগছে, গরম ভাতে একদম জমে যাবে ঝাক্কাস। আজকে এই পর্যন্ত, পরের ভিডিও আবার তাড়াতাড়ি আসছে।